কিউ দেখো দেখে যাচ্ছে। এই গাছে জল টল দিলাম, গাছে ঠিক করে গোবর সারটা দিলাম। এখন একটু বেরোবো, বাইরে যাব, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি সবাই খুব ভালো আছে, আমি ভীষণ ভালো আছি। ব্যাস, এই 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 কিউ মারবো, সরে যা সরে যা। তো লঙ্কা গাছগুলো বেশ বড় হয়েছে। আর এখানে সেই ভাঙাড়ের জিনিসপত্র জমেছে। টুসি যেদিনকে ছুটি থাকবে সেদিনকে টুসি ইয়ে করবে, কি বলে। ঠিক আছে চলো, এখন একটু বাইরে যাবো টুসির সঙ্গে, টুসি আর বাবুর সঙ্গে, ঠিক আছে। ইয়ে কি বলে ওই যে, আর লঙ্কা গাছের ওই চারাটা যেটা বসানো হয়েছে কুল লঙ্কা ওটা। আর এখান দিয়ে কতগুলো গাছ হয়েছে। আর এই যে এখন জল দিলাম, ইয়ে দিলাম, অল্প অল্প রোদ্দুর উঠেছে, বেশি এখনো ওঠেনি। খুব সুন্দর লাগছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো আমি কোথাও যাবো তো তার আগে ওর কাণ্ড দেখো। এ দেখো আমি যদি যাবো বলেছি তার আগে কিরম পাগলাপোনা করতে থাকে, বুঝেছ? দেখেছে আমাকে, আমি জামা কাপড় পরেছি, ব্যাস এই যে চুড়িদার পরে নিয়েছি, যাবো এবার। টুসি রেডি হচ্ছে, তারপরে এসে বাবু, আমি ভাতটা করে নেবো, বাবু কিছু করে নেবে, চিকেন টিকেন কিছু একটা করে নেবে, ব্যাস হয়ে যাবে। আর তারপরে রান্না মোটামুটি আমি অনেক ভোর থেকে উঠেই এসে করে নেবো, মোটামুটি ঠিক করে নিয়েছি কী বানাবো। ডিম দিয়ে কপি দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো, মশলাপাতি সব করা রেডি, কাটা রেডি, কেটে রেখে দিয়েছি ফ্রিজে। এরকম কোথাও যাওয়ার থাকলে কেটে ফ্রিজে রেখে দিলে অনেক সুবিধা হয়, এসে ফটাফট বানিয়ে নেবো, ব্যাস হয়ে গেছে। সব কিছু পেঁয়াজ থেকে শুরু করে মশলা থেকে শুরু করে সব রেডি করে রেখে যাচ্ছি, আসবো এসে ফটাফট বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। চাল ফাল ধুয়ে সব কিছু করে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে এই জন্যই রেখেছি যে কিউ আছে না, চুল টুল পড়তে থাকে, ঢাকা দিয়ে রাখলে অসুবিধা হয়ে যায় অনেক সময়। ব্যাস ঠিক আছে চলো যাই, যতটুকু পারবো শেয়ার করবো। দুপাট্টা নেবো, নিইনি এখন, খালি এটা পরে নিয়েছি, এই যে হলুদ রঙের পাজামা আর ক্লিপও পরেছি। এই যে যাচ্ছি, বাবু আগে চলে গেছে, তিনজনে কি করে যাবো গাড়ির মধ্যে
তিনজনেই গাড়িতে যাওয়া যায় মা।
যাওয়া যাবে?
হ্যাঁ,
চল চল।
সোনা সেই থ্রি ইডিয়টের তো নিচেটা বসে যাবে, বসে গিয়ে চালাবে এরকম করে
কি ভাল লাগে না সকালবেলা বেরোনো হয়, ওই যখন হাঁটতে যাই ঠাই তখন, বাকি খুব ভালো লাগে সকালবেলা।
নিচে রেখে আসো। হ্যাঁ, তুমি সেই নিচেটাতে এরকম করে বসে চালাবে? মা বলছে আমরা বাইরে যাচ্ছি।
কি চলো, ওই যে বাবু দাঁড়িয়ে আছে এখানে গাড়ি নিয়ে। আচ্ছা, রোদ্দুর উঠে গেছে।
চিকেনটা নিতে হবে তাহলে, চিকেনের দোকানে দাঁড়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ওই গরুগুলো সব এখানে চলে এসছে। কে বসে আছি টুসি কাজ হচ্ছে, বসে আছি, বসে আছি টুসি কাজ হচ্ছে, বসে আছি। বাবু ছাড়লো, বাবু আর এই এটার মধ্যে চিকেন, পাইনাপেল এইসব সব জিনিস রয়েছে। আমার কিউ দেখছে, কিউ তোমরা দেখতে পাবে? ওই দেখি কিউ দেখছে। ও তো মা কোথায় চলে গেল। চলো প্রেস কর। এতদিন দুদিন ধরে, 2-3 দিন ধরে যেতে যেতে আজ এই কাজটা সম্পূর্ণ হলো। উফ, টুসিও দোকানে চলে গেল, দোকান খুললো, আর কাজটা কমপ্লিট হলো। চলো এই যে এইগুলো করবো। এটা ডালটা সিদ্ধ করছি, হ্যাঁ, সব একটা আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, দু কোয়া রসুন দিয়ে কাঁচা তেল দিয়ে সিদ্ধ করবো। আর ডিম দিয়ে, কফি দিয়ে, আলু দিয়ে মাখো মাখো করে করবো। ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে, এই যে ডিম রেখেছি সিদ্ধ করে। আর এটা একটা তরকারি, এই কপির ডাঁটা, মূলো শাকের কচি কচি পাতা, গাজর, তারপরে বেগুন, আলু, শিম, মূলো শাকের কচি কচি পাতা, আর ইয়ে ফুলকপি, বাঁধাকপির সব কচি কচি পাতা, এটা করব। শরীরটা ঠিক নেই খুব একটা, একটু শরীরটা খারাপ লাগছে। যাই হোক এগুলো করি। দেখো ডিমগুলো এর মধ্যে ভেজে রেখেছি, আর এটা হচ্ছে, আর এই তরকারিটা হয়ে গেছে।
পাঁচমিশালি তরকারি। এখানে জল বসিয়েছি গরমের মধ্যে বেশি ঝোল রাখবো না, কারণ ডাল করেছি না অল্প। আস্তে আস্তে কষছে। এটার মধ্যে আদা আর জিরা ব্যাস, আর টমেটো, কাঁচা লঙ্কা ইয়ে দিইনি, পেঁয়াজ রসুন দিইনি, আমার ভালো লাগছে না। এমনি শীতকালে প্রচণ্ড পেট গরম হয় প্রত্যেকেরই। তো আর এই যে গোপাল ডিম বয়েল করে খেয়েছে না, ডিম কুসুম দুটো রেখে দিয়েছে, খাবে না। ঠিক আছে চলো, চিকেনটা মেখে বসিয়ে দিলে এগুলো বাচ্চাদের জন্য হলো, আর আমাদের জন্য তো যা রান্না করেছি সেটা তো দেখালামই। আর এটা আমার কিউব চিকেন, শুধু হলুদ দিয়ে, আর এটা এখন হতে থাকবে। হ্যাঁ, এসে জামা ছাড়িনি, দেখো জামা ফামা এরকমভাবে ফেলে রেখেছি, জামা ছাড়িনি। সবার আগে চিকেনটাকে ধুয়ে দিলাম, কারণ বাচ্চাগুলো চিকেন ছাড়া কিছু খেতে চায় না। আর আমাদের জন্য তো দেখলে কফি দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে তরকারি আর পাঁচমিশালি তরকারি। ওই পাঁচমিশালি তরকারিটা আমার এখন আমি দুটো পাইনাপেল কিনে এনেছি, গাউটি পাইনাপেল, এইটুকু এটুকু, খুব ভালো। যাই হোক, এই হচ্ছে। এইবার একটু বসলাম, জল খেয়ে বসলাম, এসে ধপ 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 করে করে এখনও ভাত সব রেডি আছে, বসিয়ে দেবো খালি, হয়ে যাবে। চল, এই হচ্ছে অবস্থা। অনেক দিনের কাজ পেন্ডিং ছিল, কাজটা হলো। কাজটা ভীষণ জরুরি ছিল, এত মানে কি বলবো, আগে আমার ইয়েতে ছিল আইসিআইসি ব্যাংকে, এইচডিএফসিতে, হ্যাঁ, আর এই প্রথম আমার এসবিআইতে অ্যাকাউন্ট খুললাম আর কি। কত বছরের ইচ্ছা ছিল করবার, কিন্তু এই ঝামেলা পোহানোর জন্য আমি করতাম না। ধর কতবার যাবার, তখন কাজ করি তো অত টাইমও পেতাম না, বুঝেছ, ওই জন্যে তাই এখানে তিনবার দৌড়াতে হলো, তারপরে পেলাম, তারপরে হলো আজকে কমপ্লিট। ঠিক আছে চলো, পরে আর আসছি, একটু টুকটাক কাজ করি, দেখি কিছু আছে নাকি কাজ। বাবু তো চিকেনটা বসিয়ে দিলেও টেনশন নেই, হয়ে যাবে। এই কী করবো আর কিছু করার নেই এখন কাজ। নীল ম্যাগি নীলকে একটু ম্যাগি করতে সাহায্য করলাম, ও নিজেই করলো, একটুখানি সাহায্য করলাম। আর ওরা দুজনে গেছে, কোথায় গেল ওটা, ওরা কোথায় গেল?
কোনটা? কার?
সানিকার দিদি।
দিদি আল্লাহর সঙ্গে বাইরে গেছে, গোপাল নিচে আছে।
ও ওই নিচে গেছে, আরও একটুখানি ওইদিকে আছে, কিছু চুটুর পুটুর কিনে খাবে। ঘরে কতই কিছু থাক, এরা এসব খাবে না। কিন্তু আজকে একটা মনের মধ্যে খুব শান্তি লাগছে যে 4 দিন 5 দিন দৌড়ানোর পর আজকে মানে একটা পুরনো কাজ কমপ্লিট করলাম। সত্যি খুব মন থেকে একটু শান্তি লাগছে। কষ্ট হয় সকাল সকাল চলে গেলে ঘর থেকে, অসুবিধা তো হয় স্বাভাবিক, তাই না বলো? ঘরের যে মা থাকে সে হঠাৎ করে যদি কোথাও চলে যায় রান্না বান্না না করে, তাহলে কত মুশকিল হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, বাবু আমাকে ওর সময়, বাবু খুব হেল্প করে ওই সময়। আজকেও তাই, আমি তো সব কেটে কুটে ফ্রিজে রেখেই গেছিলাম, এসে ঝপঝপ করে বানালাম, ডিম দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে তরকারি, মশলাপাতি সব ছিল, খালি 3টে গ্যাস ধরিয়ে ফটাফট করে করে নিয়েছি। আর একটা পাঁচমিশালি সবজি, তারপর চিকেন, তারপরে চিকেন, কিউট চিকেন, তারপরে ডাল, ভাত, এতগুলো হতে টাইম লাগে না বলো? যাই হোক মোটামুটি হয়ে গেছে। কিন্তু একটা অনেক দিনের একটা পুরনো মানে কাজ কমপ্লিট হলো, ওটাই অনেক শান্তি লাগছে মনে। এখন আর কিছু তো করার নেই, ভিডিও কী করবো আর কিছু তো কাজ তো কিছুই করার নেই, আমি তো আর কিছু করছি না। আমি বললাম যে আমি একটু বাসন মাজবো, ভিডিওতে দেখানো আছে, ওরা হাসছে, ঘরে টুসি আর রিঙ্কু, ওরাই মাজে না, আমাকে মাজতে হয় না, কিন্তু আমি মাজবো ভাবছি। আমার একটা বোন বলেছে তুমি একটু একটু মাজবে। আমি বাসন মাজতে খুব ভালোবাসি, মোটামুটি ঘরের কাজগুলো করতে ভালোবাসি, এই কারণেই ভালোবাসি আরও যে আমি করিনি না খুব একটা, যার জন্য। তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। এগুলো তো সব বন্ধ, এইটা বন্ধ, ওইটা বালকনি বন্ধ, কিচেনের ওখানে ওটা বন্ধ, সব বন্ধ। চলো টাটা বাই। অনেক দিনকার পুরনো একটা কাজ কমপ্লিট হলো, ভীষণ মনে শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। Tata bye.